কৌশিকী চক্রবর্তী, গলায় যেন সাক্ষাৎ মা সরস্বতীর বাস। স্বামী গানের কড়া সমালোচক। একটা সময় ছিল কৌশিকীর বাবা বাজারে গেলে অনেকেই মুখ ঝামটা দিয়ে বলতেন, তাঁতির বাড়ির ছেলে ওদিকে যান, চুনোপুটি মাছের দিকে। বড় হয়েছেন চরম অভাবে, মাটিতে পা দিয়ে চলেন, কোনো অহংকার নেই। অথচ একটা সময় ছিল যখন ডাব বেচে কাপড় বেচেও সংসার চলত না। কৌশিকীর বাবার ছোটবেলাটা ছিল মারাত্মক কষ্টের। জানেন কতটা স্ট্রাগল করতে হয়েছে শিল্পীকে? কৌশিকী চক্রবর্তীর স্বামীকে চেনেন? হাজারো লড়াই প্রতিকূলতা সামলেও সামনের দিকে যে এগোনো যায় তার প্রমাণ কৌশিকী। একটা সময় স্বামীর সাথে বিচ্ছেদের গুঞ্জনও উঠেছিল, কিন্তু কিভাবে এত বছর সম্পর্ক টিকিয়ে রেখেছেন, সিক্রেটটাই বা কি? এই ভিডিওটি আপনি অবশ্যই দেখুন, আপনার জীবনের অনেক পয়েন্ট এই ভিডিওটির সঙ্গে মিলে যেতে পারে, অনুপ্রেরণা পাবেন। শাস্ত্রীয় সঙ্গীতের জগতে অনেকেই গুরু বলে ডাকেন পণ্ডিত অজয় চক্রবর্তীকে। তারই মেয়ে হলেন কৌশিকী চক্রবর্তী, ভীষণ জনপ্রিয়, একাধিক জনপ্রিয় ছবিতে প্লেব্যাক করেছেন। কৌশিকীর মাও একজন গুণী সঙ্গীত শিল্পী। খুব ছোট থেকেই কৌশিকীর গানের প্রতি আলাদাই ভালোবাসা ছিল। বয়সে যখন সাত বছর তখন তিনি সঙ্গীতের শিক্ষা নিতে শুরু করেন। প্রথম প্লেব্যাকের সুযোগ পেয়েছিলেন সেই দু হাজার পাঁচ সাল নাগাদ। অজয় চক্রবর্তী শ্যামনগরের তাঁতি পরিবারের ছেলে। তার মাও বাড়িতে তাঁত বুনতেন। সংসারে ছিল বেশ অভাব অনটন, যার কারণে শ্যামনগর স্টেশনে তাকে ডাবও বিক্রি করতে হয়েছে। তবে অজয় চক্রবর্তী কোনোদিনও হাল ছাড়েননি। প্রথম থেকেই স্বপ্ন দেখতেন যে তিনি একজন শিল্পী হবেন। জীবনে প্রচুর অর্থাভাব দেখেছেন। কৌশিকীও সংসারে অভাব অনটন দেখে বড় হয়েছেন। অজয় চক্রবর্তী ব্যাংকে চাকরি করার সুযোগও পেয়েছিলেন, কিন্তু তার বাবা তাকে কেরানির চাকরি করতে দিতে চাননি। অজয় চক্রবর্তীও কিন্তু নিজের মেয়েকে কখনো বিলাসিতায় মুড়ে ফেলেননি। নামি বাবার মেয়ে হয়েও কৌশিকীর জীবনযাপন খুবই সাধারণ। আজ এত বড় শিল্পী তিনি শুধুমাত্র গানকে আঁকড়ে ধরে। কৌশিকের দাম্পত্য জীবন প্রায় একুশ বছরের। স্বামী ছোটবেলার বন্ধু পার্থ সারথী। দু হাজার চারে দুজনের চার হাত এক হয়। ছোটবেলা থেকেই বন্ধুত্ব, সেখান থেকেই প্রেমিক প্রেমিকা, তারপর দম্পতি থেকে বাবা মা। সাথে চলতি পথে রয়েছে বোঝাপড়া, শেখার আর শ্রদ্ধার জার্নি। একটা সময় গুঞ্জন উঠেছিল কৌশিকী চক্রবর্তীর সম্পর্ক নাকি ভাঙছে, তবে সেটা শুধুমাত্র গুঞ্জনই ছিল। এইসব নিয়ে সেদিন কৌশিকী কিছুই বলেননি, কারণ তিনি অকারণে ইন্টারভিউ দিতে চান না। মিডিয়ার সব প্রশ্নের উত্তর যে দিতে হবে এটাও তিনি মনে করেন না। তিনি কিভাবে পুজো কাটাবেন, কোন শাড়ি কি গয়না পরবেন, এসব বোকা বোকা প্রশ্নগুলো এড়িয়ে চলতেই ভালোবাসেন। খুব একটা পার্টিতে যান না, পিয়ার করেন না। তাতেও শ্রোতাদের থেকে পেয়েছেন প্রচুর ভালোবাসা। টানা পনেরো বছর ঘরের দরজা বন্ধ করে গান করে গেছেন, আর সেটাকে ভেঙে কোনো খ্যাতি আসুক সেটা কৌশিকী চান না। ভীষণ সরল মনের মানুষ।